আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আপনারা যারা ব্যবসায়ী ভাই বোন আছেন বা যারা নতুন শুরু করতে চাচ্ছেন, বুঝতে পারেন না যে কিভাবে শুরু করব, প্রোডাক্ট কোথায় পাবো এবং হচ্ছে কিভাবে প্রোডাক্ট আনবো, তো সকল সমস্যার সমাধান নিয়ে আমি এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। হ্যাঁ, তো আজকে মূলত আপনাদের দেখাবো যে শেখেরচর বাবুরহাট কাপড়ের পাইকারি মার্কেট কিভাবে যাবেন এবং হচ্ছে কিভাবে সুলভ মূল্যে সকল প্রকার আপনার থ্রি পিস, শাড়ি, লুঙ্গি সহ সকল প্রকার প্রোডাক্ট কিভাবে ক্রয় করবেন এবং কিভাবে নিয়ে আসবেন। তো আপনাদের বলে রাখি, মূলত যারা আপনার হচ্ছে শেখেরচর বাবুরহাট আসতে চান তারা অবশ্যই মোটামুটি ঢাকা গুলিস্তান চেনেন, ঢাকা গুলিস্তান আসবেন প্রথমে, পরে গুলিস্তান থেকে আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া আসবেন, পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া দেবে মেঘলা বা গুলটি গাড়িতে উঠে। তারপর ভুলতা গাউসিয়া থেকে আপনারা মাত্র আধা ঘন্টায় আপনারা হচ্ছে শেখেরচর বাবুরহাট আসতে পারবেন, ঠিক আছে। ভুলতা গাউসিয়া হয়ে বান্টি বাজারে আসতে হবে। তো আপনারা হচ্ছে ভুলতা গাউসিয়া, বান্টি বাজার, শেখেরচর বাবুরহাট থেকে আপনারা হচ্ছে থ্রি পিস আপনারা এখান থেকে নিতে পারেন, বা থ্রি পিস সহ গজ কাপড়, আপনার হচ্ছে লুঙ্গি, শাড়ি সব কিছু এখান থেকে আপনারা হচ্ছে হোলসেল নিতে পারবেন। তো মূলত আপনার হচ্ছে যারা বুঝতে পারেন না যে শেখেরচর বাবুরহাট পাইকারি মার্কেট কীভাবে যাবো, ঠিক আছে, তো আমি যে হতে বললাম এই হতে আসতে পারবেন। আর যারা মূলত টঙ্গী বা হচ্ছে গাজীপুর ওই সাইড থেকে আসতে চান তারা অবশ্যই কুড়িল বিশ্ব রোড আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে আপনার ট্রেন লাইন আপনার ক্রস করে অবশ্যই বিআরটিসি গাড়ি পাবেন, তিনশো ফিট হয়ে আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া আসবেন এবং সেম ওয়েতে আপনার হচ্ছে বান্টি বাজার হয়ে আপনার হচ্ছে আসতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমানত শাহ লুঙ্গি আছে, তারপরে এটিএম লুঙ্গির শপে আছে আমরা এই মুহূর্তে। এটিএম লুঙ্গির শপে এখান থেকে আপনারা হোলসেল সুলভ মূল্যে নিতে পারবেন। তারপরে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক শপ আছে। তো এখানে মূলত এই মুহূর্তে যেখানে আছি শেখেরচর বাবুরহাট, এখানে আপনার হচ্ছে লুঙ্গির মার্কেট, এই এই পাশটা পড়ায়। এই লুঙ্গির মার্কেট থেকে আপনার হচ্ছে যারা লুঙ্গি হোলসেল নিতে চান তারা এই যে এটিএম লুঙ্গি নিতে পারেন। তারপরে এর পাশে আমানত শাহ লুঙ্গির শপ আছে, তো আপনারা অবশ্যই এখান থেকে হোলসেল নিতে পারবেন। হ্যাঁ, আপনারা হচ্ছে যদি বাটিক থ্রি পিস কিনতে চান, বাটিকের রাজধানীকে বান্টি বাজার বলা হয়, সেক্ষেত্রে আপনারা বান্টি বাজার থেকে নিতে পারেন। এবং যারা আপনার হচ্ছে শাড়ি নিতে চান আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে নিতে পারেন। ভুলতা গাউসিয়া আপনার থ্রি পিস, তারপর আপনার লুঙ্গি, শাড়ি সকল প্রোডাক্ট এখান থেকে আপনারা সুলভ মূল্যে পাইকারি ক্রয় করতে পারবেন। হ্যাঁ, তো এখন দেখতে পাচ্ছেন এই আমি মূলত এখন যেখানে আছি এটি মূলত আপনার হচ্ছে লুঙ্গির মার্কেট। হ্যাঁ, লুঙ্গির পাইকারি মার্কেট, শেখেরচর বাবুরহাট, মাধবদী, নরসিংদী। তো এই লুঙ্গি এখান থেকে যারা আপনার হচ্ছে হোলসেল নিতে চান এখান থেকে লুঙ্গি নিতে পারবেন। এবং তারপর দেখতে পাচ্ছেন আমি একটু সুন্দরভাবে আপনাদের সবগুলা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনারা হচ্ছে ভালোভাবে দেখে শুনে এসে কিনতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে শুধুমাত্র হোলসেল বিক্রি হয়। হ্যাঁ, এখানে খুচরা দুই চার পিস এখানে বিক্রি করা হয় না। যারা মাত্র শুধু হোলসেল নিতে চান বা অলরেডি ব্যবসায়ী ভাই বোন যারা আছেন বা নতুন শুরু করতে চাচ্ছেন তারা এখান থেকে আপনার হচ্ছে সুলভ মূল্যে আপনার এই প্রোডাক্ট এখান থেকে নিয়ে আপনার হচ্ছে ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন এখন আমরা হচ্ছে থ্রি পিসের শপে আছি। এখন আমরা যাব আরও বড় বড় শপে, তো আপনাদের হচ্ছে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এখন আমি আসি হচ্ছে মেন গলিতে। হ্যাঁ, মেন গলিতে আসি, দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে মূলত সবগুলা থ্রি পিসের শপ। হ্যাঁ, এখানে মূলত সবগুলা থ্রি পিসের শপ। এখানে আপনার হচ্ছে সকল প্রকার থ্রি পিস এখানে আপনার হচ্ছে সুলভ মূল্যে হোলসেল এখান থেকে নিতে পারবেন। আপনারা যারা চান ফিজিক্যালি এসেও নিতে পারবেন এবং একবার যদি এসে পরিচিত হতে পারেন তাহলে আপনারা হচ্ছে ফিজিক্যালিও এসে নিতে পারবেন এবং অনলাইনে ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় আপনার হচ্ছে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখানে মেন গলিতে আছি। মেন গলিতে মূলত থ্রি পিসের শপ এখানে সবগুলা। তো দেখতে পাচ্ছেন থ্রি পিসের শপে এখানে আপনার হচ্ছে সকল প্রকার থ্রি পিস এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসি আপনার হচ্ছে শেখেরচর বাবুরহাট, আপনার হচ্ছে মাধবদী নরসিংদী। এখন আসি আপনার হচ্ছে মেন গলিতে। হ্যাঁ, মেন গলিতে দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল প্রকার থ্রি পিস এখানে আপনার সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শপ আছে। হ্যাঁ, এখানে আপনার ওয়ানটেক্স, পাকিজা, তারপর আপনার হচ্ছে হোমটেক্স সহ আরও বিভিন্ন সুনামধন্য সকল ব্র্যান্ডের শোরুম এখানে আছে। এখানে আপনার হোলসেল, হ্যাঁ, যারা আপনার হচ্ছে হোলসেল নিতে চান তারা আপনার এখান থেকে চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনও নিতে পারবেন এবং ফিজিক্যালি এসেও নিতে পারবেন। এবং অনেক বড় একটি শপ, পাকিজার শপ এটি। হ্যাঁ, না এটি আছে টেক্স ওয়ানের বিডি শপ। তো আরও এখানে আপনার হচ্ছে নশান ফ্যাশন আছে তার এই ডাইন পাশে, এবং এখানে আপনারা সকল প্রকার কালেকশন এখানে আপনারা হোলসেল পেয়ে যাবেন। তারপরে আপনারা যদি এখান থেকে হোলসেল নিতে চান চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। হ্যাঁ, আর যারা মূলত নতুন ব্যবসায়ী ভাই বোন আছেন, বুঝতে পারেন না যে কিভাবে শুরু করব, প্রোডাক্ট কোথায় পাবো, কিভাবে আনবো, তো তাদের সকল সমস্যার সমাধান নিয়ে ভিডিওটি আমি নিয়ে এসেছি। হ্যাঁ, তো মূলত আমি দেখতে পাচ্ছেন এখানে অনেক সব দেখিয়েছি। মূলত আপনারা প্রথমে একবার ফিজিক্যালি এসে একটু পরিচিত হলে ভালো হয়, তারপর আপনার হচ্ছে কুরিয়ারের কন্ডিশনে ফিজিক্যালি এসেও নিতে পারবেন এবং কুরিয়ারের কন্ডিশনে ছয়ষট্টি জেলায় আপনাদের প্রোডাক্টগুলো এখান থেকে আপনারা হোলসেল নিয়ে যেয়ে ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, এবং যারা অলরেডি ব্যবসায়ী ভাই বোন আছেন তারা এখান থেকে আপনার হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্টগুলো অনেক কম দামে পেয়ে যাবেন। মূলত এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল হয়, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এখান থেকে মানুষ নিয়ে যায়, নিয়ে গিয়ে আপনার হচ্ছে খুচরা বিক্রি করে। তো মূলত আমার চ্যানেলে মূলত আমি উদ্যোক্তা ব্যবসার আইডিয়া পাইকারি পণ্যের সন্ধান নিয়ে ভিডিও তৈরি করি। তো মূলত আপনাদের একটু যদি উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। হ্যাঁ, আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার কারণ কি আমরা মূলত আপনাদের হচ্ছে সন্ধান দিয়ে থাকি। তো অবশ্যই সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর এমন নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর আপনি নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।